এই, এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
কি সমস্যা?
এই ভবনটা কার? চট্টগ্রাম সমিতির সদস্যদের ভবন, তাই না?
আমরা জীবন সদস্য, আমাদের 114 বছরের সমিতি, আপনারা এভাবে দখল করতে পারবেন না। আমরা আমাদের সমিতিতে আমরা যাব, আমরা জীবন সদস্যরা আসছি, সব জীবন সদস্য আমাদের সমিতিতে আমরা যাব।
এই গেট খোলা।
খুলেন। কেন গেট বন্ধ রাখছেন আপনারা? এটা তো অন্যায়।
এটা হলো সমিতির জীবন সদস্য কার্ড, কার্ড।
আমরা সবাই জীবন সদস্যরা আসছি এখানে।
এই, এখানে দাঁড়ানো কি আছে?
না, ভাঙাভাঙির কথা বলতে
আমরা জীবন সদস্যরা সবাই আসছি আজকে, আমাদের অফিসে আমরা যাব, আমরা একটু বসবো, কি অবস্থা দেখবো।
জি, জি। কুচক্রী বড় আছে, আমাদের সমিতি কুচক্রী মহল আমাদের সমিতি দখল করা আছে, বসা আছে। আমি হচ্ছে চট্টগ্রাম সমিতির আজীবন সদস্য। আমাদের এখানে যারা আছে সব চট্টগ্রাম সমিতির আজীবন সদস্য। দুই চার পাঁচ জন লোককে কুচক্রী করে আমাদের এই ভবনটা দখল করে আছে, আমাদেরকে এখানে ঢুকতে দেয় না। এখন দরজা বন্ধ করা আছে, আমরা ঢুকতে পারতেছি না।
আচ্ছা, আপনারা কবে থেকে ঢুকতে পারছেন না?
আমরা আপনার এই যে আগস্টের 5 তারিখ থেকে আমরা ঢুকতেছি না, তারা একটা মব সৃষ্টি করে বিভিন্ন রকম এখানে প্রবলেম ইস্যু করতেছে।
এখানে কি তারা কোনো ভাঙচুর, ডাকাতি এরকম কিছু করছিল?
এরা অবশ্যই আমাদের যে এখানে যে ভবনের যে একটা নিয়মতান্ত্রিক আছে, একটা সংবিধান অনুযায়ী আছে, সেই সংবিধান অনুযায়ী যেহেতু তারা এখনো আমাদের যে ভাড়াটিয়া আছে, ভাড়াটিয়া থেকে নাকি টাকা পয়সা নিয়ে আসছে, আমরা এখনো বলতে পারতেছি না। তাতে আমরা হিসাবের মধ্যে বসলেই আমাদের যে নির্বাচিত সরকার,
আমরা সবাই জীবন সদস্য, এখানে আউট কোনো লোক আসে নাই।
এই দেখেন,
সব জীবন সদস্য। আঁরা সিটেঙ্গা।
আপনি কেন খুলেন?
ভাই, আমি কিন্তু
আপনি কে? উনি কে? জিজ্ঞেস করেন। উনি কে?
আপনি কে?
হ্যাঁ? নিয়োগ কে দিছে? এই রাখেন, নিয়োগ কে দিছে জিজ্ঞেস করেন। আপনাকে নিয়োগ কে দিছে?
আরে গেট খুলেন আপনি। এই গেট খুলেন।
ডিএমপি। ডিএমপি।
এই নিয়োগপত্র দেন, নিয়োগপত্র দেন,
নিয়োগপত্র বের করুন।
এই গেট খুলেন আপনি।
হ্যাঁ? ডিএমপির কাগজপত্র
কাগজ দেন, কাগজ দেন, নিয়োগপত্র দেন।
5ই আগস্টের পর থেকে কিছু চক্র মহল এই সমিতিকে দখল করে, আসলে এই সমিতিতে জানে বিশাল একটা ভবন, এই ভবনকে দখল করার জন্য মব সৃষ্টি করে। আগে যে কমিটিতে ছিল, একটা হলো একটা অরাজনৈতিক সংগঠন, 14টা থানা নিয়ে, 40টা থানা নিয়ে, এই থানার সকল রাজনীতিক, সামাজিক, দানবীর, ব্যবসায়ী সব মিলে এই সমিতিটা গঠন করা হয়েছে। মিলন মেলা হয় প্রতি বছর, কোটি কোটি টাকা ব্যয় করে মিলন মেলা হয়। কিন্তু হঠাৎ করে 5ই আগস্ট করে মব সৃষ্টি করে এখানে কিন্তু সব দলের লোক আছে, এরা মনে করছে আওয়ামী লীগ, কিন্তু ওখানে জামাত, বিএনপি, আওয়ামী লীগ সব মানুষ ছিল, যেহেতু এটা অরাজনৈতিক সংগঠন। তো এখানে সেই হিসাব করে আমরা তো জামাত জামাত করি, এখানে বিএনপি করে, এক একজন এক একটা করে। এটা মনে করছে যে আগেরগুলো আওয়ামী লীগ, সে মনে করে মব করে অ্যাডহক কমিটি গঠন করতে চায়, কিন্তু ওদের সাথে কেউ নাই। এই কয়েকজন লোক আছে, যারা এখানে দখল করার চিন্তা ভাবনা আছে, তারা এসে হুদাহুদি নিয়োগ দিয়ে দিছে এবং ভাড়া তুলে খাচ্ছে এবং ভাড়া তুলে খরচ করতেছে উল্টা ফুলটা। তো সেই হিসাবে আমাদের যারা জীবন সদস্যরা আছি, সব মিলে 4,500 জীবন সদস্য আছি।
4,500 আজীবন এটা আমাদের অধিকার।
আমাদের অধিকার আমরা আদায় করতে আসছি। আমরা একটা আমরা একসাথে এসে আমরা অফিসে ঢুকতে, আমরা কোনো ঝামেলা করতে চাই না।
এখানে ঢুকতে দিচ্ছে না আজকে আমাদেরকে।
আমরা যারা এখানে অফিসের ভিতরে আছে তাদেরকে বলছি, আপনারা গেট খোলেন, আমরা জীবন সদস্যরা আছি, আমরা সুন্দর।
ডিএমপি কমিশনার কাছে পাঠাইছি, ওটা সিল মেরে ওখান থেকে আমাদের নিয়োগ দিচ্ছে এখানে। এবং আমাদের এখানে ডেলি পুলিশ একবার আসে, আইসা আমরা আছি কিনা, আমরা ডিউটি করি কিনা, ওটা আমাদের থেকে ওরা কি তথ্য নিয়ে যায়, তথ্য নিয়ে আবার স্যারদেরকে পাঠাই। মানে আমরা ছাড়া আর অন্য কোনো লোক আসে কিনা, না ওরা দেখে দেখে অন্য কোনো লোক আসে না এখানে।